এখানে 5 লক্ষ টাকা আছে, নাও। আর শোনো একটা কথা, আমার মেয়েকে ভুলে যাও।
বাবা যেটা বলেছে সেটাই করো, এখানে পুরো 5 লক্ষ টাকাই আছে।
আরে মিথিলা, তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে তুমি তো আমাকে এখানে ডেকেছো তোমার বাবার সাথে আমার বিয়ের ব্যাপারে কথা বলার জন্য, তাহলে এখন এসব কি বলছো?
কিন্তু আমার মেয়েকে আমি তোমার সঙ্গে বিয়ে দেবো না। এই টাকাটা নাও আর এই মুহূর্তে এখান থেকে চলে যাও।
দেখুন আঙ্কেল, আমি এখানে টাকার জন্য আসিনি, আমি এখানে এসেছি শুধুমাত্র আপনার মেয়ে মিথিলার জন্য।
আরে তুমি কি পাগল নাকি? এখানে 5 লক্ষ টাকা আছে, টাকাগুলো নিয়ে চলে যাও।
মিথিলা, পাগল আমি নাকি তুমি? আমি তো একটা জিনিস বুঝতে পারছি না, তুমি এমনটা কেন চাচ্ছ?
কামরুল, তুমি তো আস্ত একটা বোকা। তুমি এই 5 লক্ষ টাকা না নিয়ে তুমি আমাকে চাচ্ছ? তুমি এই টাকাটা নিলে জীবনে অনেক কিছু করতে পারবে, আমার মতো 10টা মেয়ে পাবে, আর তুমি কিনা পড়ে আছো আমাকে নিয়ে। আজকাল ভালোবাসা দিয়ে জীবন চলে না, তাই বলছি এই টাকাটা নিয়ে এখান থেকে চলে যাও।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, টাকা হলে পৃথিবীতে সব কিছু হয়, কিন্তু আমি তো এই টাকা চাই না, আমি তো শুধু তোমাকে চাই।
কি বললে তুমি? তুমি আমাকে চাও? আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম, তুমি আমাকে পেলে, তো তার বদলে আমি কি পাবো? এই যে আমার বাবা আমার জন্য যা করছে, যখন যা বলছি তাই এনে দিচ্ছে, তুমি কি পারবে আমার বাবার মতো আমাকে লাইফস্টাইল দিতে? পারবে না, কারণ তোমার তো টাকাই নেই। আচ্ছা বলো তো, আমরা যখন বিয়ে করব, আমাদের একটা দুইটা বেবি হবে, তখন তাদের ভবিষ্যৎ কি হবে? যেখানে আমার ইচ্ছাগুলোই তুমি পূরণ করতে পারবা না, সেখানে বাচ্চার ভবিষ্যৎ অনেক দূরের কথা। সর্বশেষ আমি তোমাকে বিয়ে করে কি পাবো?
মিথিলা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, যেখানে তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, সেখানে এসব কথা কেন আসছে? আচ্ছা একটা কথা ক্লিয়ার করে বলো তো, তুমি কি আমাকে সত্যিকারে ভালোবাসো? তার থেকে বড় কথা হচ্ছে এখন তো আমি বেকার না, এখন তো আমি চাকরি করছি, ইনকাম করি, তাই না? তাহলে এখানে সমস্যার কি আছে?
চাকরির কথা বলছো? আরে তুমি যে স্যালারি পাও তা দিয়ে তো আমার মেকআপ খরচ ওঠে না, আর তুমি ওই টাকা দিয়ে সংসার চালানোর কথা বলছো। দেখো, আমি তোমাকে ফাইনালি ক্লিয়ার করে একটা কথা বলছি, তোমার কাছে ভালো একটা অফার আছে, তুমি এই টাকাগুলো নাও আর এখান থেকে চলে যাও, প্লিজ আমাকে মুক্তি দাও।
মিথিলা, তুমি যদি অন্য কাউকে ভালোবেসে বিয়ে করতে চাও তাতে আমার কোনো সমস্যা নেই। আর বাকি রইল 5 লক্ষ টাকা, 5 লক্ষ কেন, এখানে যদি 5 কোটি টাকাও থাকতো তাও তোমার জন্য আমি সে টাকা ছেড়ে দিতাম।
দেখলি মা মিথিলা, আমি বলেছিলাম না এই ছেলে তোর জন্য পারফেক্ট না। ওকে আমি এত বড় একটা সুযোগ দিলাম অথচ গ্রহণ করলো না। তুই তো একটা মাথা মোটা, তুই একটা বোকা। কি দেখে তুই এই ছেলেকে ভালোবেসেছিলি আর কি দেখে ওকে বিয়ে করতে চেয়েছিলি বলতো?
বাবা, এই জন্যই তো আমি ওকে বিয়ে করার ডিসিশন চেঞ্জ করেছি, আমি ওকে বিয়ে করব না।
আচ্ছা, আমি আমার একমাত্র মেয়েকে তোমার সঙ্গে কেন বিয়ে দেব? কি আছে তোমার? তোমাদের মতো গরিবদের শুধু আছে মুখে বলা আমি তোমাকে ভালোবাসি। কি দিতে পারবে এছাড়া তুমি?
আঙ্কেল, ভালোবাসার মানে এভাবে কেউ বলতে পারে না। তবে আপনি যদি আমার কাছে জিজ্ঞাসা করেন যে আমার কাছে ভালোবাসার মানে কি, তাহলে আমি বলবো আমার কাছে ভালোবাসার মানে হচ্ছে আপনার মেয়ে মিথিলা। আমি ওর জন্য সব কিছু করতে পারি, কিন্তু টাকার জন্য না।
কিন্তু আমার মেয়ে তো তোমাকে বিয়ে করতে চায় না, তোমার সঙ্গে থাকতেও চায় না।
তাছাড়া একটু আগে তো বলে দিল তুমি ওর কোনো চাওয়া পাওয়াই পূরণ করতে পারবে না। তাই আমার মেয়েকে বড়লোক ছেলে দেখে আমি বিয়ে দিতে চাই, যে আমার মেয়েকে সুখে রাখতে পারবে। আর সেই রকম ছেলেদের লিস্টে তুমি নেই, আর কোনোদিন আসতেও পারবে না। তাই বলছি টাকাটা নাও আর সোজা এখান থেকে চলে যাও।
কামরুল প্লিজ টাকাটা নাও আর আমাকে মুক্তি দাও।
মিথিলা, তুমি চুপ করো। আঙ্কেল প্লিজ আমার সাথে দয়া করে এমনটা করবেন না। আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি। হ্যাঁ মানছি যে আমার কাছে আপনাদের মতো এত টাকা পয়সা নেই, আমি ও সব শখ আহ্লাদ পূরণ করতে পারবো না, তবে আপনার মেয়েকে আমি অনেক সুখে রাখবো।
না, এভাবে বললে আমি শুনবো না। পারভেজ, ওকে এখান থেকে বের করে দে।
ঠিক আছে চাচা, আমি দেখছি।
থাক, আমাকে আর কষ্ট করে এখান থেকে বের করে দিতে হবে না, আমি এখান থেকে নিজে চলে যাচ্ছি। তবে যাবার আগে আমি আমার আসল পরিচয়টা দিয়ে যাচ্ছি।
আসল পরিচয়? এর মানেটা কি?
হ্যাঁ, আসল পরীক্ষা। আপনার মেয়ে এতদিন জানতো যে আমি একটা সাধারণ ছেলে, সাধারণ একটা জব করি, কিন্তু এটা ছিল একটা পরীক্ষা। আমি আসলে একটু জানতে চাচ্ছিলাম যে আপনার মেয়ে আমাকে ভালোবাসে নাকি আমার টাকা সম্পদকে ভালোবাসে। আমি বিশিষ্ট শিল্পপতি রাকিব সাহেবের একমাত্র ছেলে। আশা করছি এখন আমার বাবা বা আমার সম্পদের সম্পর্কে আপনাদেরকে আলাদা করে কিছু বলা লাগবে না।
তার মানে তুমি তো হাজার কোটি টাকার মালিক।
কামরুল, তুমি এত বড় লোক, তাহলে আমার সাথে এমন নাটক করেছো কেন?
বাবাজি, এখানে দাঁড়িয়ে নিয়ে থেকে চলো আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে কথা বলি। তাছাড়া মা, তুই এমন একটা ছেলেকে যে ভালোবেসেছিস, এটা ভাবতেই তো আমার জানি কেমন আনন্দ লাগছে।
জি আঙ্কেল, ভাবতে কেমন একটা ফিল হচ্ছে তাই না? ছি ছি ছি, আপনাদের কি একটু লজ্জা করে না যে মুহূর্তের ভিতরে নিজেদের লুকটা চেঞ্জ করতে? যখন আপনারা শুনেছিলেন যে আমার কাছে কিচ্ছু নেই, তখন আমাকে জানা তাই বলে অপমান করেছেন, এমনকি আমাকে টাকার লোভ দেখিয়েছেন আমার ভালোবাসাকে বিক্রি করার জন্য। আবার এখন যখন জানতে পেরেছেন যে আমি অনেক টাকার মালিক, তখন নিজেদের লুকটা এভাবে চেঞ্জ করে নিলেন। কি আপনাদের কাছে কি টাকা পয়সাই সব? সত্যিকারের ভালোবাসা বলতে কি আপনাদের কাছে কিছুই নেই? আরে যে তুমি, তোমাকে তো আমি সত্যি সত্যি মন থেকে ভালোবেসেছিলাম। আমি মনে করেছিলাম তুমি অন্য মেয়েদের মতো না, কিন্তু শেষমেশ তুমি সেই মেয়েদের কাতারে গিয়ে দাঁড়ালে। পবিত্র ভালোবাসাকে টাকার কাছে বিক্রি করে দিতে বললে, এটা বলতে কি তোমার একটু খারাপ লাগেনি? আরে তোমার মতো কিছু সংখ্যক মেয়েদের জন্য মানুষের ভালোবাসার উপর থেকে বিশ্বাস উঠে গেছে। তোমার মতো কিছু সংখ্যক মেয়েরা পবিত্র ভালোবাসাটাকে টাকার কাছে বিক্রি করে ফেলে। যাই হোক, এখন আমার নিজের কাছে ভাবতে কষ্ট লাগছে যে তোমার মতো একটা মানুষকে আমি এতদিন ভালোবেসেছি। আমার বন্ধু বান্ধব কি বলেছিল জানো? আমার বন্ধুরা বলেছিল যে আমার সব কিছু জানিয়ে তোমার সাথে রিলেশন করতে, কিন্তু না, আমি ছোট্ট একটু বুদ্ধি খাটিয়ে দেখলাম তুমি অন্য 10টা মেয়ের মতো। যাই হোক, তোমার মতো একটা থার্ড ক্লাস মেয়ের সাথে এখানে দাঁড়িয়ে কথা বলতে আমার খারাপ লাগছে।
কামরুল, আমি অনেক বড় ভুল করেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে আরেকটা বার সুযোগ দাও, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
অভিনয়, খুব সুন্দর অভিনয় করো তুমি, মানুষকে না ঠকিয়ে অভিনয় যোগদান করো, তাহলে ভালো কিছু করতে পারবে। তুমি আমাকে ছাড়া থাকতে পারবে কিনা আমি জানি না, তবে তোমাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হবে। তবে নিজেকে এটা বলে সান্ত্বনা দিব যে তোমার মতো একটা মেয়ে আমার জীবনে দুঃস্বপ্নের মতো ছিল। যাই হোক, যাবার বেলা একটা কথা বলে যাই, ভালোবাসা এমন একটা জিনিস যেটা মানুষকে ভালো থাকতে শেখায়, ভেতরে যন্ত্রণা ভুলতে শেখায়। সেই ভালোবাসাকে এমন কোনো পর্যায়ে নিয়ে যেও না যেটা পরবর্তীতে তোমার ধ্বংসের কারণ হয়। আরে যে আপনি তো একজন মুরব্বী মানুষ, আজ বাদে কাল কবরে যাবেন, তাই কোনটা ভালো আর কোনটা মন্দ সেটা বিবেচনা করে কাজ করবেন। মানুষের মনে কখনো কষ্ট দিবেন না। আসি, ভালো থাকবেন আপনারা।